প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। দুস্থ স্বাস্থ্য কেন্দ্র DSK জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত দুইটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম মাঠ কর্মকর্তা ১, কর্মী স্তর ১৪, পদ সংখ্যা ১২০টি, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস, অভিজ্ঞতা কমপক্ষে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: দুস্থ স্বাস্থ্যকেন্দ্র DSK ইন বিধিমালা অনুযায়ী মাঠ পর্যায়ে ইন কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়ন করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি, সঞ্চয় আদায়, ইন বিতরণ ও বিতরণকৃত ইনের কিস্তি আদায় করা, প্রতিদিন কমপক্ষে ২ থেকে ৩টি সমিতি পরিচালনার মাধ্যমে সপ্তাহে ৫ দিন সাপ্তাহিক মাসিক ১৫ থেকে ১৮টি সমিতি পরিচালনা করা, মাঠ পর্যায়ের কাজ শেষ করে আদায়যোগ্য শতভাগ আদায়কৃত টাকা সহকারী শাখা ব্যবস্থাপকের নিকট বুঝিয়ে দেওয়া, সমিতি পর্যায়ের আয় বৃদ্ধি এবং সচেতনমূলক কর্মকাণ্ড বৃদ্ধির জন্য সভা প্রশিক্ষণের আয়োজন ও পরিচালনা করা, মোটরসাইকেল চালানো জানতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সর্বসকলে মাসিক বেতন ২৭,৫৭৭ টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধাদি: দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, আনুতোষিক গ্র্যাচুইটি, অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা, অন্যান্য সুযোগ সুবিধাদি প্রাপ্ত হবেন। ওয়ার্ক প্লেস ওয়ার্ক অ্যাট office, চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। কর্মী নং ২, পদের নাম শাখা ব্যবস্থাপক ১, কর্মী স্তর ৯, পদ সংখ্যা ৬০টি, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস, অভিজ্ঞতা MRA সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থা শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৪২ বছর পর্যন্ত। চাকরির মূল দায়িত্বসমূহ: দুস্থ স্বাস্থ্যকেন্দ্র DSK এর ইন বিধিমালা অনুযায়ী ইন কার্যক্রম পরিচালনা করা, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক পরিকল্পনা প্রস্তুত এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর দাখিল করা, শাখার সার্বিক কার্যক্রম তত্ত্বাবধান, শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মীর কাজ পরিদর্শন এবং সহযোগিতা করা, সাপ্তাহিক ও মাসিক সভা পরিচালনায় প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা, প্রতি মাস শেষে অনলাইন ভিত্তিক নির্দিষ্ট ফরম্যাট মাসিক প্রতিবেদন তৈরি, যাচাই, বিশ্লেষণ করে যথাসময়ে প্রেরণ করা, জরিপের মাধ্যমে নতুন কর্ম এলাকা নির্বাচন করা এবং সরজমিনে যাচাই বাছাই করে সদস্য ভর্তি করা, সংস্থার আদর্শ, উদ্দেশ্য, মূল্যবোধ এবং প্রচলিত নিয়ম নীতি মেনে চলা এবং অফিস সুষ্ঠু কাজের পরিবেশ নিশ্চিত করা, মোটরসাইকেল চালানো জানতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সর্বসকলের মাসিক বেতন ৪০,২০০ টাকা। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
অন্যান্য সুবিধাদি: দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, আনুতোষিক গ্র্যাচুইটি, অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা, অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। Work place work at office. চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের শর্তাবলী: বর্তমানে ব্যবস্থাপক হিসেবে কর্মরত আছেন তাদের আবেদন উৎসাহিত করা হচ্ছে। নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের সময় মোট বেতনের সমপরিমাণ টাকা জামানত হিসেবে ফেরতযোগ্য দুস্থ স্বাস্থ্যকেন্দ্র DSK শিরোনামে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করে জমা দিতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী কর্ম এলাকার যে কোনো শাখায় পদায়ন করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র অনুলিপি সহ আগামী 26শে নভেম্বর 2024 তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র DSK বরাবর নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর পদ্ধতি: সরাসরি মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র DSK, বাড়ি নং 741, সড়ক নং 9, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদবার, ঢাকা 1207, অথবা উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, অথবা অনলাইনে career.dskbangladesh.org-তে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।